আজ তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দেখুন ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। লাগাতার নাবালিকা মেয়েকে ধর্ষণ, গ্রেপ্তার গুণধর সৎ বাবা। কাউকে জানালে নাবালিকাকে খুনের হুমকি দেওয়া হতো বলেও অভিযোগ। দিনের পর দিন সৎ বাবার লালসার শিকার নাবালিকা, কাউকে জানালে খুনের হুমকি দেওয়া হতো বলে অভিযোগ। অবশেষে প্রকাশ্যে ন্যাক্কারজনক ঘটনা, ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবিতে সরব হয়েছেন স্থানীয়রা। জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি থানার কৈলাসনগরের বাসিন্দা ওই নাবালিকা বছর চারেক আগে তার বাবা মারা যান। তারপর কৈলাসনগরের বাসিন্দা শম্ভু দাসের সঙ্গে বিয়ে হয় নাবালিকার মায়ের। সেই থেকেই মায়ের সঙ্গে দাসবাড়িতে থাকে নির্যাতিতা। এই সুযোগকেই কাজে লাগায় গুণধর সৎ বাবা। অভিযোগ, দিনের পর দিন সৎ মেয়েকে ধর্ষণ করে শম্ভু। কাউকে জানালে খুন করে দেবে বলে হুমকিও দেয় অভিযুক্ত। ভয়ে স্বাভাবিকভাবেই কাউকে কিছু বলেনি নির্যাতিতা। সূত্রের খবর, মঙ্গলবার ঘটনাচক্রে সন্দেহ হয় নাবালিকার মায়ের। তিনি মেয়েকে চেপে ধরতেই কান্নায় ভেঙে পড়ে নির্যাতিতা। গোটা বিষয়টা জানায় সে। এরপরেই মেয়েকে নিয়ে থানার দ্বারস্থ হন গুণধরের স্ত্রী। ইতিমধ্যেই শম্ভুকে গ্রেপ্তার করেছে পুলিশ। পক্সো ধারায় দায়ের হয়েছে মামলা। দু হাজার ষোলো সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলেছে, পুরো প্রক্রিয়ায় কারচুপি করা হয়েছে, ওই নিয়োগ প্রক্রিয়ার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। সেই সঙ্গে রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি আদতে যেটা পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল করে দিয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে, তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, যারা অন্য সরকারি চাকরি ছেড়ে দু হাজার ষোলো সালের এসএসসির মাধ্যমে স্কুলের চাকরিতে যোগদান করেছিলেন, তারা চাইলে তাদের পুরনো কর্মস্থলে ফিরে যেতে পারবেন। ঘোষিত রায়ে বলা হয়েছে, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি। দু হাজার ষোলো সালের এসএসসি পেয়ে যারা চাকরি করছিলেন তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যতা পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন বলেও জানিয়েছে সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, ফেব্রুয়ারিতেই এই মামলার শুনানি শেষ করে রায় ঘোষণা স্থগিত করেছিল আদালত। বুধবার জানানো হয়, বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলার রায় ঘোষণা করবে এবং সেই সময়সীমা মেনেই আজ ঘোষিত হয়েছে রায়। দু হাজার ষোলো সালের এসএসসির শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছিল। কলকাতা হাইকোর্ট এই সংক্রান্ত শুনানির পর দু হাজার ষোলো সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াই বাতিল করে দিয়েছিল। এর ফলে পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি চলে যায়। পশ্চিমবঙ্গ সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। গত দশই ফেব্রুয়ারি শীর্ষ আদালতে শেষ হয়েছিল এই মামলার শুনানি। গতকাল বুধবার সুপ্রিম কোর্ট যে তালিকা প্রকাশ করেছিল তাতে বলা হয়েছিল বৃহস্পতিবার সকালে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় ঘোষণা করা হবে। সেই মতোই আজ ঘোষণা হয়েছে রায়। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের এই মামলায় একাধিক জটিলতা ছিল, যার মধ্যে অন্যতম হল যোগ্য এবং অযোগ্যদের বাছাইয়ের সমস্যা। কিভাবে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা হবে সেই প্রশ্নের উত্তর মেলেনি। শুনানির শেষ দিনে পর্যবেক্ষণে শীর্ষ আদালত জানিয়েছিল এই মামলায় আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। যেহেতু আসল উত্তরপত্র বা ওএমআর সিট উদ্ধার করা যায়নি, তাই কোন ওএমআর সিটকে আসল বলে ধরে নেওয়া হবে তা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এসএসসিকে এই বিষয়ে প্রশ্ন করা হলে কমিশনের আইনজীবী জানিয়েছিলেন, র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর সিট কারচুপির তথ্য কমিশনের কাছে নেই। শীর্ষ আদালতে এই মামলার তদন্তকারী সংস্থা সিবিআই এর বক্তব্য ছিল, এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়েই অনেকে চাকরি পেয়ে গিয়েছেন, তাই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের এই মামলায় হাইকোর্টের রায় বহাল থাকা উচিত। অন্যদিকে রাজ্য সরকারের তরফে আদালতে জানানো হয়েছিল, এতজন শিক্ষকের চাকরি একসঙ্গে বাতিল করা হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিলের রায়ে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করে রায় দিয়েছিল। পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছিল। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয় ওই চাকরি প্রাপকদের। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে পৃথকভাবে শীর্ষ আদালতে মামলা করেছিল রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। দফায় দফায় মামলা করেন চাকরিহারারাও। প্রাথমিক শুনানির পরে গত বছরের সাতই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ চাকরি বাতিলের নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল। গত সাতাশে জানুয়ারি এই মামলার শুনানিতে নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে কিনা সেই বিষয়ে জানতে চেয়েছিলেন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি খান্না। নতুন করে পরীক্ষা নেওয়া কতটা কঠিন তাও জানতে চান তিনি। তখন মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে জানান, অনেকে চাকরির আবেদন না করেও নিয়োগ পেয়েছেন বলে অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে যারা চাকরির আবেদন করেছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে বলে প্রধান বিচারপতির এজলাসে জানিয়েছিলেন বিকাশ ভট্টাচার্য। সেই সঙ্গে নিয়োগের পুরো প্যানেলই বাতিল করার পক্ষেও সওয়াল করেছিলেন তিনি। এবার সেই মামলার রায় ঘোষণা করেছে প্রধান বিচারপতি খান্নার বেঞ্চ।
দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ মামলায় আজ বৃহস্পতিবার রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। চাকরি গিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের মধ্যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের। ব্যতিক্রম শুধু একজন, ক্যান্সার আক্রান্ত শিক্ষক সোমা দাস। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে জানিয়েছে, মানবিক কারণে সোমার নিয়োগ বাতিল করা হচ্ছে না। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায় শুনে সোমা বলেছেন, আমি কখনোই চাইনি আমার চাকরি থাকুক আর বাকিদের চলে যাক। এই রায় আমার কাছে অনভিপ্রেত, কারণ গোটা প্যানেলে অনেকেই যোগ্য ছিলেন। সরকার এবং কমিশনের গাফিলতির কারণেই যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব হয়নি। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদির ডিভিশন বেঞ্চ দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিলের রায়ও এসএসসিতে নিয়োগের অনিয়মে পুরো প্যানেল বাতিল করে ছাড় দিয়েছিলেন শুধু হাইকোর্টের অনুরোধে চাকরি পাওয়া সোমাকে। গত বছর বাইশে এপ্রিল ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কালক্ষেপ না করে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমরা কারো চাকরি খেতে দেব না। ঠিক এক বছর পর এবছরের এপ্রিলে সুপ্রিম কোর্টও হাইকোর্টের সেই নির্দেশই বহাল রেখেছে। শীর্ষ আদালতেও বাতিল হয়ে গিয়েছে দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া গোটা প্যানেল, যা শাসক দল তৃণমূল তথা রাজ্য সরকারের নতুন বিড়ম্বনা বলে ইতিমধ্যেই চিহ্নিত হতে শুরু করেছে। বিরোধীরাও ময়দানে নেমেছে। তৃণমূলের অন্দরের আলোচনায় প্রাথমিকভাবে দুটো অভিমত উঠে আসছে। একাংশের বক্তব্য, নিয়োগে অনিয়ম নিয়ে রাজ্য সরকার সম্পর্কে জনমানসে যে নেতিবাচক ধারণা রয়েছে তা আরও দৃঢ় হলো, আরও একবার কমিশনের অপদার্থতা বেআব্রু হয়ে গেল। তবে শাসক দলের অন্য অংশ এর মধ্যে আবার ইতিবাচক দিক খুঁজতে চাইছে। তাদের বক্তব্য, তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেলে এই ধারণা আর থাকবে না, ফলে আগামী বছরের বিধানসভা ভোটেও এর কোনো প্রভাব পড়বে না। দীর্ঘ বিতর্ক পর্বের পর গতকাল বুধবার গভীর রাতে লোকসভায় পাশ হয়েছে সংশোধিত ওয়াকফ বিল। এই নিয়ে বুধবার সারাদিন সরগরম ছিল লোকসভার অন্দর। বিলের বিরোধিতা করে সরব হয়েছেন বিরোধীরা। তবে শেষমেশ রাতে বিলটা পাশ হয়ে গিয়েছে লোকসভায়। বিলের পক্ষে দুশো অষ্টআশি এবং বিপক্ষে দুশো বত্রিশ জন সাংসদ ভোট দিয়েছেন। ব্যবধান তার মানে ছাপান্ন জন। মোট ভোট পড়েছে পাঁচশো কুড়ি। সেই সময় তেমন কোনো অশান্তি হয়নি অধিবেশনে। লোকসভায় দীর্ঘ সময় ধরে আলোচনার পরে বিলটা ভোটাভুটির মাধ্যমে পাশ করানো হয়েছে। রাজ্যসভায় এই বিল পেশ হওয়ার কথা বৃহস্পতিবার। আপাতভাবে হিসাব বলছে লোকসভার মতো রাজ্যসভাতেও বিলটা পাশ করাতে বিশেষ কোনো কষ্ট করতে হবে না বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটকে। লোকসভায় বিজেপির সাংসদ সংখ্যা দুশো চল্লিশ, জেডিইউ এর বারো আর টিডিপির ষোলো। এছাড়া লোকসভায় চিরাগ পাসওয়ানের দলের পাঁচজন এবং শিন্ডে সেনার সাতজন সাংসদ রয়েছেন। লোকসভায় বিলটা পাশ করাতে দুশো বাহাত্তর জন সাংসদের সমর্থনের প্রয়োজন ছিল। শরিকদের সমর্থনে তার থেকে বেশি সমর্থন পেয়ে অনায়াসে এই বিলটা লোকসভায় পাশ করাতে পেরেছে এনডিএ শিবির। রাজ্যসভায় একশো আঠেরো জন সাংসদের সমর্থন পেলে সংসদের উচ্চকক্ষে বিলটা পাশ করাতে পারবে শাসক জোট। রাজ্যসভায় বিজেপির আটানব্বই জন, জেডিইউ এর চারজন, অজিত পাওয়ারের এনসিপির তিনজন এবং টিডিপির দুজন সাংসদ রয়েছেন। বিজেপির আশা, অসম গণপরিষদ এবং তামিল মানিলা কংগ্রেসের একজন সাংসদের সমর্থন তারা পাবে। একইভাবে মনোনীত ছজন সদস্য বিলের পক্ষে ভোট দেবেন বলে আশা পদ্ম শিবিরের। তবে জোটের বড় শরিক বিজেপি এক্ষেত্রে শরিক দলগুলো, বিশেষত নীতিশ কুমারের জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর টিডিপির উপর অনেকটাই নির্ভর করে রয়েছে। দুদলই লোকসভায় সেই বিলকে সমর্থন করেছে। সমর্থন করেছে চিরাগ পাসওয়ানের দল লোক জনশক্তি পার্টি রামবিলাসও। এই বিলের বিরুদ্ধে এক কাট্টা ছিল বিরোধী জোট ইন্ডিয়াও। Congress, Trinamool, Samajwadi party, N C P Sharad, D M K, আরজেডির পাশাপাশি বুধবার লোকসভায় সংশোধিত ওয়াকফ বিলের বিরোধিতা করেছে একদা হিন্দুত্ববাদী উদ্ধব ঠাকরের শিবসেনা ইউবিটি। ওয়াকফ বিল নিয়ে জেপিসিতে বিতণ্ডার সময় উত্তেজনার মুহূর্তে কাঁচের বোতল ভেঙে আহত হয়েছিলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বুধবারের বিতর্কে অংশ নিয়ে ওয়াকফ বিলকে সরাসরি অসাংবিধানিক বলেছেন তিনি। তার মন্তব্য, আমি এই বিলকে একেবারেই সমর্থন করছি না, এই বিল অসাংবিধানিক, তৃণমূলের তরফে আমরা এই বিলের বিরোধিতা করছি। তার অভিযোগ, বিজেপির আনা এই বিলে মুসলমানদের অধিকার খর্ব হচ্ছে। বর্তমান ওয়াকফ আইনের চল্লিশ নম্বর ধারা অনুযায়ী যে কোনো সম্পত্তিকে ওয়াকফ হিসাবে ঘোষণা করার অধিকার এতদিন ছিল ওয়াকফ বোর্ডের হাতেই। অতীতে ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে বারবার বহু গরিব মুসলিমের সম্পত্তি অন্য ধর্মাবলম্বীদের সম্পত্তি অধিগ্রহণের অভিযোগ উঠেছে। নতুন সংশোধনীতে ওয়াকফ বোর্ডের সেই একছত্র অধিকার কেড়ে নিয়ে কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে জেলা শাসক বা সমপদমর্যাদার কোনো আধিকারিকের হাতে। বর্তমানে যে আইন রয়েছে তাতে ওয়াকফের দখল করা জমি বা সম্পত্তিতে কোনোভাবেই পর্যালোচনা করার সুযোগ থাকে না। কারো আপত্তি সত্ত্বেও জমি বা সম্পত্তি দখল করতে পারে ওয়াকফ বোর্ড, তাতে হস্তক্ষেপ করার সুযোগ থাকে না সরকারের। নতুন বিলে তার বন্দোবস্ত রয়েছে। মূল আপত্তি এটা নিয়েই। এছাড়া রয়েছে একটা কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে ওয়াকফ সম্পত্তির নথিভুক্তিকরণ নিয়ন্ত্রণ করার প্রস্তাব। এর পাশাপাশি আপত্তি উঠেছে নতুন বিলে ওয়াকফ বোর্ডে দুই অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তির বন্দোবস্ত নিয়েও। উনিশশো চুয়ান্ন সালে প্রথম ওয়াকফ আইন পাশ হয়েছিল। উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ আইনে সংশোধনী এনে ওয়াকফ বোর্ডের ক্ষমতা বাড়ানো হয়েছিল। তারপর থেকেই বিজেপির তরফে বারবার প্রশ্ন তোলা হয়েছে বোর্ডের একছত্র অধিকার নিয়ে। ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা প্রসঙ্গে মুসলিম সংগঠনগুলোর যুক্তি ছিল, ওয়াকফ বোর্ডের বিভিন্ন সম্পত্তি দখলের উদ্দেশ্যেই ওই বিল আনছে কেন্দ্র। জামাতে ইসলামী হিন্দ এবং All India Muslim Personal Law বোর্ডের মতো প্রধান মুসলিম সংগঠনগুলোর মতে গেরুয়া শিবির দীর্ঘ সময় ধরেই দিল্লি সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানে ওয়াকফ সম্পত্তি দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। সেই কারণেই তড়িঘড়ি পাশ করাতে চেয়েছে সংশোধনী বিল। যদিও কেন্দ্রের যুক্তি, খোদ মুসলিম সমাজের গরিব এবং মহিলারাই নাকি এতদিন ওয়াকফ আইন সংস্কারের দাবি জানাচ্ছিলেন, তারপরেও থামেনি সমালোচনা। বিরোধীদের প্রবল আপত্তি এবং হট্টগোলের মধ্যে গত আটই আগস্ট লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ করেছিলেন কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরণ রিজিজু। বিলটা অসাংবিধানিক এবং মুসলিমদের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ বলে অভিযোগ তুলে বিরোধীরা একযোগে তা নিয়ে আপত্তি জানিয়েছিলেন। কংগ্রেস, তৃণমূল সহ বিরোধীদের অভিযোগ, চুয়াল্লিশটা সংশোধনী এনে ওয়াকফ বোর্ডের উপর সরকারি কর্তৃত্ব নিরঙ্কুশ করতে চাইছে নরেন্দ্র মোদী সরকার। দীর্ঘ বিতর্কের শেষে ঐক্যমতের লক্ষ্যে বিলটা যৌথ সংসদীয় কমিটি অর্থাৎ জেপিসির কাছে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্র। জেপিসি সাংসদ জগদম্বিকা পালের নেতৃত্বাধীন একত্রিশ জন সদস্যের জেপিসি বিরোধীদের আপত্তি উপেক্ষা করেই সংখ্যাগরিষ্ঠতার জোরে গত তিরিশে ডিসেম্বর চোদ্দটা সংশোধনী সহ বিলটা সংসদে পেশ করার জন্য সরকারের কাছে সুপারিশ করে। সরকার পক্ষের তরফে তেইশ এবং বিরোধীদের তরফে চুয়াল্লিশটা সংশোধনী প্রস্তাব কমিটিতে জমা পড়েছিল। সরকার পক্ষের সাংসদদের আনা চোদ্দটা সংশোধনী গৃহীত হলেও বিরোধীদের সবকটা সংশোধনী প্রস্তাবই জেপিসিতে খারিজ হয়ে যায়। এরপর বুধবার ওয়াকফ সংশোধনী বিল নিয়ে উত্তাল হয় লোকসভা। গভীর রাতে লোকসভায় তা পাশও হয়ে যায়। রাজ্যসভায় এই বিল পেশ হবে আজ বৃহস্পতিবার। উল্লেখ্য, সংসদের দুই কক্ষে পাশ হলে আইনটার নতুন নাম হবে Unified Waqf Management Empowerment Efficiency and Development Act. ভারতে একটা যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে একজন পাইলট নিহত হয়েছেন। বুধবার দোসরা এপ্রিল গতকাল রাতে বিমান বাহিনীর একটা জাগুয়ার যুদ্ধ বিমান গুজরাটের জামনগর বিমান ঘাঁটির কাছে বিধ্বস্ত হয়ে এই দুর্ঘটনা ঘটে। খবর এনডিটিভির। পুলিশ জানিয়েছে, বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গেই বিমানটাতে আগুন ধরে যায়। বিধ্বস্ত হওয়ার আগে একজন পাইলট বিমান থেকে নিরাপদে বের হয়ে আসতে সক্ষম হন। বিমানে থাকা দ্বিতীয় পাইলটকে গ্রামবাসীরা মৃত অবস্থায় উদ্ধার করেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তারা একটা প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শুনেছেন, এরপরই ঘটনাস্থলে ঘন ধোঁয়া দেখেছেন। দুর্ঘটনার কারণ এখনো জানা যায়নি। ঘটনার তদন্তে একটা তদন্ত কমিটি গঠন করা হবে বলে ধারণা করা হচ্ছে। এর আগে গত সোমবার একত্রিশে মার্চ সন্ধ্যায় গুজরাটে একটা খোলা মাঠে আছড়ে পড়ে বিধ্বস্ত হয়েছে বেসরকারি প্রশিক্ষণ একাডেমির একটা ছোট বিমান। এই ঘটনায় এক মহিলা প্রশিক্ষণার্থী পাইলট আহত হয়েছেন।
পশ্চিম এশিয়ায় ওয়াশিংটন এবং তেল আবিবের হত্যাযজ্ঞ অব্যাহত, ধ্বংস হচ্ছে ইসরায়েলি ট্যাঙ্ক এবং মার্কিন ড্রোনও। দক্ষিণ লেবাননের একটা আবাসিক ভবনে ইসরায়েলি সেনাবাহিনীর বোমা হামলায় দশজন বেসামরিক নাগরিক হতাহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার সকালে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে বোমাবর্ষণ করেছে। ইরনার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, বিমান হামলায় একজন নারী সহ তিনজন নিহত এবং আরও সাতজন আহত হয়েছেন, যাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ইয়েমেনের তথ্য কেন্দ্র থেকে বলা হয়েছে, সোমবার রাতে মার্কিন যুদ্ধ বিমান ইয়েমেনের রাজধানী সানা শহর এবং দেশটার উত্তরে মারিব ও আমরান প্রদেশে বোমা হামলা চালিয়েছে। মার্কিন যুদ্ধ বিমান পশ্চিম ইয়েমেনের হুদাইদা শহরের কামরান দ্বীপেও দুবার বোমা হামলা চালিয়েছে। স্থানীয় একটা সূত্র ঘোষণা করেছে যে মার্কিন যুদ্ধ বিমানগুলো উত্তর পূর্ব সানার বানি হাসিস এলাকায় বারবার বোমা বর্ষণ করেছে। খান ইউনিসের ইসরায়েলি আগ্রাসনে ছজন শহীদ। ইরনা জানিয়েছে যে সোমবার সকালে খান ইউনিস শহরের একটা আবাসিক ভবনে ইসরায়েলি যুদ্ধ বিমান বোমা হামলা চালিয়ে ছয় ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং দশ জনেরও বেশি আহত হয়েছে। এই আবাসিক ভবনে ধ্বংসস্তূপ থেকে আরও বেশি লোকজনকে বের করার চেষ্টা চলছে। গাজার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে দখলদার শাসক গোষ্ঠীর আগ্রাসন শুরু হওয়ার পর থেকে ফিলিস্তিনি শহীদের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার তিনশো সাতান্ন জনে পৌঁছেছে। অন্য খবরে ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ গাজা উপত্যকার ফিলিস্তিনি শরণার্থীদের সতর্ক করে দিয়েছে এই বলে যে তারা এই অঞ্চলগুলোতে তাদের সামরিক অভিযান সম্প্রসারণ করবে। সরকারের সেনাবাহিনীর মুখপাত্র আভিচাই ইদ্রাই ঘোষণা করেছে যে ইসরায়েলি সেনাবাহিনী রাফার শহর এবং খান ইউনিস শহরের পূর্বে আল মানারা এবং কাইজান আল নাজ্জার এলাকার ফিলিস্তিনিদের অবিলম্বে তাদের বাড়িঘর ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। অন্যদিকে হামাস আন্দোলনের সামরিক শাখা ইজ্জাদ্দিন আল কাসাম ব্রিগেডের তথ্য ইউনিট খান ইউনিসের পূর্বে একটা ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের কথা জানিয়েছে, যা হামাসের যোদ্ধারা ধ্বংস করেছে বলে দাবি করা হয়েছে। আল কাসাম ব্রিগেড আরও জানিয়েছে, খান ইউনিসের পূর্বে একটা অভিযানের সময় কাসাম যোদ্ধারা পূর্ব প্রস্তুত বোমা দিয়ে একটা ইসরায়েলি ট্যাঙ্ক উড়িয়ে দিতে সফল হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী আরেকটা American M Q nine drone ভূপাতিত করার দাবি করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছে, গত কয়েক ঘন্টায় ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে মার্কিন হামলার জবাবে ইয়েমেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মারিব প্রদেশের আকাশে দেশীয়ভাবে তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে একটা American M Q nine drone গুলি করে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। একদম শেষে আরেকবার বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিও বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশন পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি রমজান এবং ঈদ সকলের ভালো কেটেছে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সবসময় সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।